একটা মানুষ সে মুসলমান, চান তিনি অবশ্যই ধর্মকর্ম করতে, মৃত্যু পর্যন্ত আমরণ তার একান্ত সংকল্প থাকে যে আমি অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার হুকুম ফরমান অক্ষরে অক্ষরে পালন করব। যিনি এই দৃঢ় সংকল্প করেন অবশ্যই এবং এটা বাস্তবে রূপ দেন, তিনি হচ্ছে প্রকৃত পক্ষে দিনদার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা। আর যার মনের মধ্যে এমন অবস্থান থাকে না যে না আমি পারলে হুকুম পালন করব, সম্ভব হলে, সম্ভব না হলে পালন করব না, তাহলে তার ইমানের মধ্যে ঘাটতি অবশ্যই অবশ্যই কি আছে। গত সপ্তাহে আমরা আলোচনা করছিলাম, মানুষ যখন আগামীর চক্করে পড়ে যে না আমি আজকে নামাজ পড়ব না কালকে পড়ব, আজকে রোজা রাখবো না কালকে রাখবো, আজকে আমি হজ করব না কালকে করব, আজকে আমার হজ করার পথে বাধা আছে, আমার বাড়ি গাড়ি করা বাকি আছে, আমার মেয়ে ছেলের বিয়ে দেওয়া বাকি আছে, অনেক কাজ কাম আছে, তারপরে আমি কি করব, হজ করব। তাহলে এই আগামীর চক্করে পড়ে মানুষ অনেক ধর্ম কর্ম কি করতে পারে না, এখান থেকে বের হয়ে আসতে হবে। তো আজকে আমরা আলোচনা করবো এবং শুনবো হুব্বে মাল, অর্থাৎ সম্পদের অতিরিক্ত লোভ এবং মোহ, এটা যদি কারো মধ্যে থাকে, এসে যায়, তাহলে সে ধর্মের পথে চলতে পারে না। সম্পদ সবারই দরকার আছে, সম্পদ কার না দরকার আছে? দুনিয়াতে চলতে গেলে সম্পদ অবশ্যই অবশ্যই দরকার আছে, ধর্মকর্ম করতে গেলে সম্পদ দরকার আছে, কিন্তু সম্পদের লোভ একটুও দরকার নাই। এই সম্পদের লোভের থাকার কারণে মানুষ যাকাত দিতে পারে না, তার উপর যাকাত ফরজ, কিন্তু গড়িমসি করে, অজুহাত দাঁড় করায়, আমার উপরে এই ফরজ হয় নাই, এখনো বাকি আছে। তাহলে মানুষ সম্পদের লোভের কারণে অনেক ধর্ম কর্ম থেকে পিছিয়ে থাকে, ঠিক না? এক নম্বরে হচ্ছে সে যাকাত দিতে পারে না, অনেক সময় কুরবানিও করতে পারে না, ফেতরা, সদকা, কাফারা, এই সমস্ত কিছু সে সম্পদের লোভের কারণে করতে পারে না, হজও করতে পারে না। তার উপরে যে দায়িত্ব ন্যস্ত, পরিবারের খরচ বহন করা, আত্মীয়স্বজনের অভাবীদের অভাব দূর করা, এই সম্পদের লোভের কারণে সে এগুলো সামাজিক কাজও কি করতে পারে না।
কোরআন মাজিদের মধ্যে একটা সূরা আমরা প্রায় অনেকে কম বেশি পারি। সূরা তাকাসুরের শুরুতে আমি পড়লাম আল হাকুমুত তাকাসুর। তাকাসুর শব্দের অর্থই হচ্ছে সম্পদের প্রতিযোগিতা করা, সম্পদের লোভ করা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল হাকুমুত তাকাসুর, সম্পদের লোভ, সম্পদের প্রতিযোগিতা, সম্পদের মোহ তোমাদেরকে আল্লাহওয়ালা হইতে, আল্লাহর পথে চলতে অন্য মনস্ক করে রেখেছে, বেখবর করে রেখেছে। হাত্তা জুরতুমুল মাকাবির, কতক্ষণ পর্যন্ত এই তোমাদেরকে অন্য মনস্ক করে রাখবে? কবরে যাওয়া পর্যন্ত। কই যাওয়া পর্যন্ত? কবরের সাথে সাক্ষাৎ ঘটা পর্যন্ত তোমাদেরকে আল্লাহওয়ালা হইতে দিবে না এই সম্পদের মোহের কারণে। এটা কার বাণী? আল্লাহ তাআলার বাণী। আমার কথা?